কুমিল্লা মহানগর 24 নং ওয়ার্ড বিএনপির কমিটি প্রত্যাখ্যান করে সংবাদ সম্মেলন করেছেন সিনিয়র সহসভাপতি ও পদবঞ্চিত নেতাকর্মীরা। নবগঠিত কমিটিতে এক ভাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাউন্সিলর, অন্য ভাই বিএনপির সাধারণ সম্পাদক মনোনীত করায় দলীয় ভাবমূর্তি নষ্ট হওয়ার আশঙ্কা করছেন বিএনপির নেতাকর্মীরা। তাদের অভিযোগের সত্যতা স্বীকার করেছেন নতুন কমিটির সভাপতি। তিনি বলছেন, দল এসব জেনেই কমিটি দিয়েছে। গত 14 ফেব্রুয়ারি কুমিল্লা মহানগর 24 নং ওয়ার্ডে সংবাদ সম্মেলন করেন সদ্য ঘোষিত ওয়ার্ড কমিটির সিনিয়র সহসভাপতি গোলাম মোস্তফা ও বিএনপির পদবঞ্চিত শতাধিক নেতাকর্মী। লিখিত বক্তব্যে বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা হাবিবুর রহমান সোহাগ।
রাতের অন্ধকারে কাচ্চি বিরিয়ানি খেয়ে, সেই সাধারণ সম্পাদকের বাড়িতে কাচ্চি বিরিয়ানি খেয়ে তারা এই কমিটি ডিক্লেয়ার দিয়েছে। আমরা অলরেডি অভিযোগ করেছি, সভাপতি তার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, সে জীবনে স্কুলে গেছে কিনা সন্দেহ, সন্দেহ আমাদের, যায় নাই। তাকে একটা পত্রিকা দিয়ে জিজ্ঞেস করবেন, এটা পরে সে পত্রিকাটা কোন দিক থেকে স্টার্ট করতে হবে, সে সেটাও জানে না। আমরা কারো ব্যক্তি সমালোচনা করছি না, আমরা দলের যে সভাপতি এবং সাধারণ সম্পাদক যাদেরকে তারা নির্বাচিত করছেন, তাদের পরিস্থিতিটা, তাদের অবস্থাটা তুলে ধরছি। তাদের সাথে আমাদের কারো জমি জমা, ব্যবসা বাণিজ্য কোনো কিছু নিয়ে কোনো ইয়ে নাই, সম্পর্ক নাই।
আমি শোনেন, ওনার ভাই আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, আবার কাউন্সিলর ছিল। উনি বিএনপি করছে ছোট থাকতে, ওইটা গেছে গিয়ে বিদেশ, বিদেশ থেকে আইয়া আবার বিএনপি করছে। বিএনপি আমরা সাত জনের কমিটি আছে, এটার মধ্যে ওনার নাম আছে, বুঝলেন কথা কি? তাই আপনার নাম আছে, আমি এর দূরে জানি। আর যারা সম্মেলন করছে তারা গেতে পারে, আমি আর কিছু বলতে পারবো না রে ভাই। আমি সাধারণ সম্পাদক ছিলাম অন্তত 10 বছর সাধারণ সম্পাদক ছিলাম। সে সভাপতি ছিলেন নাসির সাহেব, বুঝলেন কথা কি? তারা তো আমার কাছে, আমরা কাছে লাগছে এটা করার জন্য। লেবার করছি, আমি নাম কিছু বলতে পারি, আমার নাম লিখতে পারি, বুঝছেন না কথা কি? আমি বিবাহ পাস করে দিয়েছি, কিছু দেওয়ার দরকার নেই।